Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজকে সাতাশে এপ্রিল, আজকে আমাদের এক কাছে একটা স্পেশাল দিন। আজকে আমাদের বিবাহের চার বছর পূর্ণ হলো, তার জন্য আজকের ব্লগটা স্পেশাল হতে চলেছে। এখন সকালবেলা হয়ে গেছে, আমি স্নান টান করে রেডি হয়ে গেছি, এখন রান্না বান্না শুরু করব। তো আজকে ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, ব্লগটা দেখতে থাকো, আশা করছি বেশ ভালো লাগবে।
বিবাহবার্ষিকী বলে কথা, আর একটু খাওয়া দাওয়া তো ভালো মন্দ খেতেই হয়। তো সেই জন্য সকালবেলায় আমার হাজব্যান্ড দেখো এখানে লুচিটা ভাজছে, আমি সব রেডি করে দিয়েছি, ময়দা মেখে লুচি বেলে দিয়েছি, আর ও শুধু লুচিটা ভাজছে। আর দেখো কি সুন্দর ফুলেছে লুচিটা। তো লুচির সাথে আমাদের ছিল হচ্ছে আলুর তরকারি, যেটা খুবই ভালো লাগে খেতে লুচির সাথে। আচ্ছা, তোমাদের কার কার ভালো লাগে বলো তো লুচির সাথে এরকম আলুর তরকারি খেতে? তো যাই হোক, এখন আমার মেয়ে খাচ্ছে, আমি বেশ থালাটা একটু সুন্দর করে সাজিয়ে আমার বরকে খেতে দিয়েছি। তো যাই হোক, বাচ্চা থাকলে যা হয় আর কি, বাচ্চারা যা দেখবে তাতেই একদম মানে কি বলবো, তাতেই একদম হামলে পড়বে। তো যাই হোক, এবার মেয়ে একটু খেয়ে নিচ্ছে।
নাও নাও নাও, হ্যাঁ খাও, নাও, ভালো ভালো, আগে খেয়ে দেখো কেমন কেমন। হুম।
তো ব্রেকফাস্ট পর্ব শেষ করে এখন দুপুরের খাবারের আয়োজন করছি। এখানে আমাদের আজকে কি কি স্পেশাল মেনু হবে তোমাদেরকে অবশ্যই জানাচ্ছি। এটা হচ্ছে পাট শাক ভাজা, যেটা আমার খুব ভালো লাগে। আর গরমকালে পাট শাকের যে কোনো রেসিপি আমার মতো অনেকেই আছে হয়তো ভালো লাগে, তো কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, এখানে রান্না বান্না আমাদের শেষ। আর আজকের মেনুতে কী কী ছিল দেখো, পাট শাক ভাজা, পাট শাকের ডাল, আর এখানে হচ্ছে চিংড়ি মাছ সর্ষে দিয়ে।
এই যে anniversary স্পেশাল খাবার। তুমি আসনে বসলে না?
ও মেয়ে বসে গেল না, কি করবো? আর তোমার খাবারটা কোথায়?
আমি নিয়ে খাবো, তুমি খাও।
না না, তুমি নিয়ে আসো।
খাও, আমি
না না, নিয়ে আসো না তোমার খাবারটা, একসাথে খাবো আমরা।
ঠিক আছে, দাঁড়াও নিয়ে আসছি। তো আমি এখানে রেডি হয়ে গেছি, আর ডেকোরেশনও করা হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি কেমন ডেকোরেশন করেছি।
তো খাওয়া দাওয়ার পরে সেরকমভাবে ভিডিও ক্লিপ আর নেওয়া হয়নি, আমি একেবারেই রেডি হয়ে গেছি, যেহেতু একটু ছোট্টখাটো celebration করবো আর আমাদের রাতে ডিনার প্ল্যান আছে। তো দেখো আমার বর এখানে খুব সুন্দর করে ডেকোরেশনটা করেছে। আচ্ছা, কীরকম ডেকোরেশন হয়েছে সেটা কিন্তু অবশ্যই বলো। তো যাই হোক, এখন আমাদের celebration করার পালা, তো চলো celebration টা করে নিই।
ফুদাও মা, ফুদাও।
Happy anniversary.
কোনো কিছু স্পেশাল ডে মানেই কিন্তু আনন্দ, খাওয়া দাওয়া, ছোট্ট একটা celebration. তো আমাদের তিনজনের এরকমভাবেই দিনটা আজকে কাটছে। তো যাই হোক, এবার একটাই কথা বলবো তোমাদের, তোমরা সবাই আমাদের তিনজনকে আশীর্বাদ করো যাতে এভাবেই আমরা ভালোভাবে একসাথে থাকতে পারি। তো এবার আমাদের কেক কাটিং হয়ে গেছে, এখন আমরা যাব হচ্ছে রেস্টুরেন্টে খেতে।
এখন আমরা যাচ্ছি রেস্টুরেন্টে খেতে, ডিনার করতে আর কি। হ্যাঁ, সম্পৃক্তাও যাচ্ছে।
এই রেস্টুরেন্টটা না মুনিগুড়া এক নতুন হয়েছে, তাই ভাবলাম এখানে একবার খাবার ট্রাই করাই যাক। আমরা সচরাচর কোনো অকেশন ছাড়া খুব একটা রেস্টুরেন্টে যাই না, হ্যাঁ বিভিন্ন টাইপের ক্যাফেতে যাই, বাট এই রেস্টুরেন্টে আমার খুব যাওয়ার ইচ্ছে ছিল। তো যাই হোক, রেস্টুরেন্টে এসে আমার মেয়ে এখানে দুষ্টুমি শুরু করেছে। এদিকে আমরা খাবারের অর্ডার দেব, আর এদিকে দেখি আমাদের পাশের টেবিলেই দেখছি যে ওদেরও anniversary, ওরাও বেশ সুন্দর celebration করলো কেক কাটিং করে। তো আমার মেয়েকে একটা ছোট্ট কেক দিল। আর এখানে রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর, আমাদের একটা ফ্যামিলি রুমে বসিয়েছে, যেহেতু আমরা নিজেরাও ফ্যামিলি গেছি, তো বাইরের খুব সুন্দর, আমি তোমাদের পরে সেটা দেখাচ্ছি। ভিডিও করতে করতে ভুলে গেছি, চলো একটু ফটো তুলে নিই। তো ফটো টটো তুলছিলাম, তারপর দেখো এখানে ফার্স্টে একটা মজিটো অর্ডার করেছি। এই মজিটোটার নামটা ঠিক আমি জানি না, আমার মনে হচ্ছে ব্লু কারেন্ট মজিটো। তো যাই হোক, মজিটোটা বেশ সুন্দর খেতে। আর এখানে আমার মেয়ে খেলার সাথীও পেয়ে গেছে। আর এখন বলতে গেলে ঘড়িতে সাড়ে নটা বেশি বেজে গেছে, তো বেশ খিদে পেয়ে গেছে ফার্স্টে। তারপরে আমরা মজিটো খাওয়ার পরে আমরা এখানে খা অর্ডার দিয়েছি mixed fried rice, butter naan আর হান্ডি চিকেন, আর সঙ্গে ছিল রায়তা। তো ওরা বলছিল যে সার্ভ করে দেবে নাকি, কিন্তু আমার হাজব্যান্ড বললো না ঠিক আছে আমি সার্ভ করছি, কারণ ওরা যেভাবে দেবে তার থেকে আমরা নিজেরা খেলে জিনিসটা আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, চলো অনেক কথা বললাম, এবার খাওয়া দাওয়াটা শুরু করি।
হুম, ভালো ভালো। কি খাচ্ছ বলো তো এটা? দারুণ।
তো ফার্স্টে আমরা বাটার নান আর হান্ডি চিকেনটা দিয়ে শুরু করলাম, আর সত্যি এত টেস্টি খেতে। আর এদিকে আমার মেয়েকে দেখো, ও চামচ দিয়ে খাবে, তো মানে একা একা খাবে। তো যাই হোক, আমি তো ওকে খাইয়ে দাইয়েই নিয়ে এসেছি একেবারে, যেহেতু আমরা রাত করেই বেরিয়েছি। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো, আর খাওয়া দাওয়া শেষ করব, শেষ করে একেবারে আমরা এখান থেকে বেরিয়ে যাব একদম সোজা আর কি বাড়ি। এই যে দেখো রেস্টুরেন্টের আরেকটা সাইড এত সুন্দর সাজানো গোছানো, বেশ ভালো লাগছে, এরকম কর্নারও আছে, তো তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো চলো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে রওনা হব।
তো আজকে কি সেটা সম্পৃক্তার মুখ থেকে আমরা শুনবো। বলো কি আজকে, বলো। Happy anniversary.
Happy
তো যাই হোক, এখন বাজে রাত এগারোটা। যাও বাবার কাছে যাও। আমরা এই আসলাম রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া করে, ভালোই খাওয়া দাওয়া হলো anniversary স্পেশাল ডিনারটা। আর আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর হ্যাঁ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Bye, good night.